আসসালামু আলাইকুম। অনেক পুরাতন একটা রেসিপি আজকে আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। ডাল আর শাক এই দুটো কিন্তু ছোট বাচ্চারা একদম খেতে চায় না। ছোট বাচ্চা কি বলবো, আমার বাসায় বড় মানুষরা কিন্তু ডাল শাক একেবারে খেতে চায় না। তবে এইভাবে যদি রান্না করি তাহলে আঙুল চেটে ভাত খায়। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র একটি পদ দিয়েই যে পেট ভর্তি করে ভাত খাওয়া যায়, এই রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয়। তো আসুন শেয়ার করতেছি। তো এখানে আমি 500 গ্রাম পুঁই শাক সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন প্রেশার কুকারের মধ্যে আমি শাকগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দেওয়ার পরে আমি মসুরের ডাল আলাদা করে ধুয়ে রেখেছিলাম 1 কাপ, সেই ডালটাও দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যে কোনো ডাল থাকলে সেটা দিতে পারবেন, আবার কয়েক রকমের ডাল যদি ইচ্ছা করেন তাহলে একসঙ্গে মিশিয়েও কিন্তু এই রান্নাটি করে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণের আদা রসুন পেস্ট। এই সব কিছু দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা ঢেকে এখন গ্যাসে বসিয়ে দেব সিটি ওঠার জন্য। তো 5 থেকে 6টা সিটি উঠলেই ডালটা কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে গলে যাবে আর শাকটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। শাকের ডাঁটাগুলোও কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে সেদ্ধ হয়ে। তো ঢাকনাটা খুলে এখন আমি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে শাকটা আর ডালটাও খুব সুন্দরভাবে গলে গিয়েছে। যদিও আমি এটা হাত দিয়ে নেড়ে দেখিনি, তবু ওপর থেকে বোঝা যাচ্ছে। আর ফোড়নের জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি, এখানে জিরা, পাঁচফোড়ন আর নিয়েছি কাঁচামরিচ চেরা। তো এই সব কিছু কিন্তু ফোড়নের জন্য অবশ্যই লাগবে। আর ডাল টেস্ট হওয়ার জন্য ফোড়নটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। তো ফোড়নটা ভালো হলে ডালটা কিন্তু খুবই টেস্ট হয়। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তো এখানে আপনারা সরিষার তেলও অ্যাড করে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দেশি, সেটাকে আমি একদম গোল গোল করে কেটে নিয়েছিলাম পাতলা করে, সেটা কয়েক টুকরা রসুন এখানে কুচি করে নিয়েছি। আর দিয়েছি 8 থেকে 10টা কাঁচামরিচ এভাবে ছিঁড়ে। তো এক এক করে আমি কি কি ফোড়নে ব্যবহার করতেছি পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার হবে। আর আসলে ডালে যদি এভাবে করে আস্তে ধীরে ফোড়নটা দেওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আমার দাদিমা সবসময় বলতো ডাল রান্না করতে সবসময় ধৈর্য লাগে, এটা হালকা আঁচে ফোড়নটা ভেজে নিতে হয়, তাহলে ফোড়ন নাকি খুবই মজার হয়। এখানে 2টা তেজপাতা আমি দিয়ে দিয়েছি তেলের পরে, আর তারপরে কিন্তু আরও ভালো করে নেড়ে নিচ্ছি।
তো এইভাবে হালকা আঁচে ফোড়নটা দিলে খুব বেশি ফোড়নটা পুড়েও যাবে না, আবার খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এ থেকে। এখানে শুকনা মরিচ আমি এইভাবে করে একটা বড় শুকনা মরিচকে 3 খণ্ড করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ থেকে এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে ডালে, অসম্ভব সুন্দর আসে ফ্লেভারটা। আর ধৈর্য ধরে এই সব কিছু এক এক করে কিন্তু ফোড়নে অ্যাড করতে হবে, তাহলে ডালটা খুবই সুস্বাদু হবে। অনেকেই মনে করে ডাল রান্না খুবই সহজ, তাড়াহুড়ো করে হয়ে যায়, কিন্তু ডাল রান্না যদি ঠিকমতো ফোড়ন না দেওয়া যায় তাহলে কিন্তু সে ডাল মুখেই তোলা যায় না। এর মধ্যে কিন্তু আমি জিরা আর পাঁচফোড়নটাও দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরকমের যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু ডালে ফোড়ন দেওয়ার জন্য একদম রেডি। এখন আমি পাশে থাকা ডালটাও দিয়ে দিলাম প্রেশার কুকার থেকে। আর ডালটাও গরম ছিল, আর ফোড়নটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটে উঠতেছে। আসলে এটাই আসল টেস্ট। ডালটা যত আস্তে ধীরে ফোড়ন দেওয়া যাবে এবং যত সুন্দরভাবে সেদ্ধ করে নিয়ে এভাবে করে ফুটানো যাবে তত বেশি মজার হয়। আর এতক্ষণে কিন্তু আমি কোনো লবণ অ্যাড করিনি, কারণ লবণ অ্যাড করলে ডাল ভালো মতো আগে থেকে সেদ্ধ হয় না। এটা কিন্তু একটা টিপস। তো লবণটা পরে অ্যাড করবেন, তাহলে ডালটা খুবই বেশি সুস্বাদু হয়। তো ডালে লবণটা টেস্ট করে নেবেন এ পর্যায়ে। আর ডালটা প্রায় আমার রেডি হয়ে এসেছে, একদম থকবক থকবক করে ফুটতেছে। তো খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এই ডালটা আমি একদম থকথকে করে নেব, খুব বেশি পাতলা রাখবো না, আবার অনেক বেশি যে ঘন হবে সেটাও কিন্তু না। একটা এরকমের টেক্সচারেই রাখবো যেটা কিনা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর ডালটা যখন এরকম ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে এটা। আর এই ডালটা ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে সারা বাসা জুড়ে ডাল রান্না হয়েছে সেটা সবাই বুঝতে পারবে, এতটা সুন্দর সুঘ্রাণ বেরিয়ে আসে। তো এখন গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার ভিডিওটির পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে আর সহজ মনে হয় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।